Past and future is memory.
প্রথম প্রেম আমার কাছে এখন শুধুই স্মৃতি। অবশেষে দেবের সঙ্গে প্রেম নিয়ে মুখ খুললেন শুভশ্রী গাঙ্গুলি।
ছোটবেলায় প্রেম, একজনকে ভালো লেগেছিল,
সেসব এখন শুধুই অতীত। জীবনে প্রথম প্রেম থেকে একাধিকবার ধাক্কা খাওয়ার অভিজ্ঞতা অকপটে জানালেন শুভশ্রী গাঙ্গুলি। একসময় দেব শুভশ্রীর প্রেম টক অব the কান্ট্রিতে পরিণত হয়েছিল।
কাছে এসে আদো হেসে বলে যে চলো যাই।
পরপর যতগুলো সিনেমা করেছেন সবই সুপার ডুপার হিট। এমনকি সেই সিনেমা থেকে শুরু হয় তাদের মধ্যে প্রেম। যদিও কখনোই নিজের মুখে স্বীকার করেননি তাদের প্রেমের কথা, তবে টলিউডের বাতাসে তাদের প্রেম কাহিনী ভেসে বেড়াতো। কিন্তু হঠাৎই তাদের ছন্দপতন। একসঙ্গে সিনেমা তো দূরের কথা, সেই সম্পর্ক ভেঙে যায়। তবে সেই প্রেম নিয়ে দুজনের কেউই প্রকাশ্যে কথা বলেননি। তবে এবার কথা বললেন শুভশ্রী গঙ্গোপাধ্যায়। জানালেন, অতীত আমার কাছে শুধুই স্মৃতি, ধাক্কাগুলো জীবনের সেরা অভিজ্ঞতা।
ধাক্কা খেতেও আমার অসুবিধা নেই। That's an experience.
Past is past. জীবনের প্রথম প্রেমে অনেক ধাক্কা খেয়েছি, এই ধাক্কা খাওয়া থেকে অনেক অভিজ্ঞতাও পেয়েছি। সেসব আর মনে রাখতে চাই না, সেগুলো এখন শুধুই স্মৃতি। এখন আমি শুধু রাজকেই ভালোবাসি। রাজই আমার জীবনের সবকিছুই, তাকেই আমি বারবার ভালোবাসতে চাই।
সময় রাজের প্রেমে ডুবে থাকতে চাই, সব সময় ডুবে আছি।
দেবের নাম না নিলেও দেবকে উদ্দেশ্য করেই যে এমন কথা বললেন শুভশ্রী, তা বুঝতে বাকি রইল না নেটিজেনদের। তবে শুভশ্রী এদিন কথাগুলো বলতে গিয়ে যেন বুকের কোণে এখনো কষ্ট রয়ে গেছে, এমনই মনে করছেন নেটিজেনদের একাংশ। তাই তো অনেকেই আবার বলছেন, দেবের কাছ থেকে যে ধাক্কা পেয়েছেন সেই ধাক্কা খাওয়ার পরেই একেবারেই পরিবর্তন হয়ে গিয়েছে শুভশ্রী গঙ্গোপাধ্যায়। তাই তো এখন দেব শুধুই শুভশ্রীর জীবনে অতীত। এমনকি শুভশ্রী অকপটে জানিয়েও দিলেন, অতীত আমার কাছে শুধুই স্মৃতি, ধাক্কাগুলোই জীবনের সেরা অভিজ্ঞতা আমার কাছে। তিনি এখন শুধু রাজকেই ভালোবাসতে চান, আর কাউকে নয়। তো ভিউয়ার্স, দেব শুভশ্রী জুটি আপনাদের কাছে কেমন লেগেছিল? শুভশ্রী কি দেবকে এখনো ভুলতে পেরেছেন, নাকি দেব শুধুই স্মৃতি শুভশ্রীর কাছে? অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট করে জানাতে ভুলবেন না।